বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চোরের উপদ্রব বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন জায়গায় চুরি কাণ্ড হচ্ছে। কোথাও বাড়ি ঘরের মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল, আবার কোথাও গবাদি পশু চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। কিন্তু পুলিশ সেই চোরদের বা চোরের মাস্টার মাইন্ডের পাকড়াও করতে ব্যর্থ বলেই অনেকের অভিযোগ। তাই এবার মাঠে ময়দানে নেমেছে পুলিশ, বিশেষ করে পূর্ব থানার পুলিশ এবার মাঠে ময়দানে নেমে গোপন খবরের ভিত্তিতে দুই কুখ্যাত বাইক চোরকে গ্রেফতার করে সাথে আটক করা হয় দুটি বাইক। পুলিশি জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এই মুহূর্তে। পুলিশ জানিয়েছেন গোটা বিষয় নিয়ে তদন্ত করা হচ্ছে, গোপন খবরের ভিত্তিতেই তারা সেই দুই কুখ্যাত চোরকে আটক করেছে। সেই বিষয় নিয়ে পুলিশ আধিকারিকদের কি বক্তব্য শুনুন।
দুইটা বাইক সহ আমরা তারা আদালতে প্রডিউস করতেছি। হ্যাঁ, এবং আরো কিছু চোর আছে যারা তারা নাম টাম বের করা হয়েছে।
তো কবে হারানো গেছে?
দুইটা বাইক চুর করা হয়েছে। এই তো গত সপ্তাহে হারানো গেছে, আরো কিছু আছে যেগুলি আমরা তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বের করবো।
কবে ধরা হয়েছে?
কালকে রাত্রে ধরা হয়েছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। গতকাল রাতে সেই দুই কুখ্যাত চোরকে পুলিশ আটক করেছে। তারা রাজধানীর বিভিন্ন জায়গা থেকে বাইক চুরি করত। বহুদিন যাবৎ তাদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ছিল এবং আজ গতকাল রাতে গোপন খবরের ভিত্তিতেই পুলিশ সেই দুই কুখ্যাত চোরকে গ্রেফতার করে সঙ্গে আটক করা হয় দুটি বাইক। তাদের করছে জোর জিজ্ঞাসাবাদ, পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে তাদের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকেও পুলিশ অতি দ্রুত গ্রেফতার করবে বলে জানাচ্ছেন। মূলত পূর্ব থানার পুলিশ আধিকারিকরা তল্লাশি চালিয়ে পূর্ব থানার পুলিশ আধিকারিকরা গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সেই দুই কুখ্যাত চোরকে আটক করেছে। শুধু তারা নয়, তাদের সাথে আরো গোটা একটি চক্র কাজ করছে গোটা শহরতলিতে। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত খবর উঠে আসে যে বাইক চুরি বা স্কুটি চুরির ঘটনা, তাদের পেছনে এই চক্রগুলি প্রতিনিয়ত কাজ করছে। শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের মত যে তাদের দুজনকে যদি জোর জিজ্ঞাসাবাদ চালায় তবে আগামী দিনে যারা যারাই এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদেরকে পুলিশ অতি দ্রুত পাকড়াও করতে সক্ষম হবে। এখন দেখার বিষয় যে এই দুই চোরের বিরুদ্ধে পুলিশ কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।